রাস্তায় গাড়ির সংখ্যা যেমন বেড়েছে, তেমনি পাল্লা দিয়ে বাড়ছে পথ দুর্ঘটনা। প্রায় প্রতিনিয়তই দুর্ঘটনায় কবলে পড়ছেন মানুষজন, আর তা চিন্তায় ফেলেছে হুগলি জেলা পুলিশ প্রশাসনকে। পথ দুর্ঘটনা কমিয়ে আনতে ইতিমধ্যেই বেশ কিছু পদক্ষেপ নিয়েছে হুগলি জেলা পুলিশ। জেলার বেশ কিছু জায়গায় যেগুলি দুর্ঘটনা প্রবণ স্থান, সেখানে পথ দুর্ঘটনায় প্রাণ চলে যাচ্ছে একাধিক ব্যক্তির। সেসব জায়গা চিহ্নিতকরণ করার পরই নড়ে চড়ে বসেছে জেলা পুলিশ। পরবর্তীতে যাতে কোনো মায়ের কোল খালি না হয়ে যায়, তার জন্য আলোচনার ভিত্তিতে সিগন্যাল ব্যবস্থা আঁটোসাঁটো করার সিদ্ধান্ত নিয়েছে জেলা পুলিশ। সেই উপলক্ষে আজ হুগলির কামারপুকুর লাহা বাজারে ট্রাফিক সিগন্যালের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার। ছিলেন কামারপুকুর মঠ ও মিশনের অধ্যক্ষ মহারাজ, আরামবাগের এসডিপিও, গোঘাট থানার ওসি সহ আরও অনেকে। প্রচুর যানবাহন চলে এই রাস্তায় এবং প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই থাকে। পথ দুর্ঘটনা রোধ করতেই এই ব্যবস্থা বলে জানা যাচ্ছে। এছাড়াও পথযাত্রীদেরকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে বলছেন প্রশাসন। এছাড়াও তারা বলেন, আরও ট্রাফিক সিগন্যালের ব্যবস্থার কাজ চলছে। আশা করছি এই ব্যবস্থার মাধ্যমে আমরা মানুষকে উপযুক্ত পরিষেবা দিতে পারবো এবং এর মাধ্যমে অনেকের প্রাণও বাঁচবে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এটা আমাদের অনেক দিনেরই প্ল্যান ছিল, এই কামারপুকুর এই স্থানে আমরা একটা ট্রাফিকের কিয়স্ক করব, যেটা আমাদের এখানে যে চার রাস্তার মোড়ে যে ট্রাফিক সিগন্যালগুলো রয়েছে সেগুলোকে নিয়ন্ত্রণ করবে এবং এখানে আমরা চব্বিশ ঘন্টা আমাদের লোক থাকবে নিয়ন্ত্রণ করার জন্য। এবং এটা করার ফলে আমাদের এখানে যে প্রত্যেক দিন প্রচুর ভিড় হয়, আপনারা জানেন, বিভিন্ন যারা পিলগ্রিমসরা আসেন, তারপরে বিভিন্ন বিভিন্ন উৎসবের দিনগুলো যেখানে আছে ভিড় হয়, তাতে আমাদের ট্রাফিক এবং নিত্য প্রচুর স্কুলের ছেলেমেয়েরা এখান থেকে বাচ্চারা যাতায়াত করে। তো এই ট্রাফিক সিগন্যালটা হওয়ার ফলে আমরা কি করব, সেটা সুষ্ঠুভাবে যান নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে এটা আমাদের খুব কাজে আসবে। তো এটা আজকে থেকে উদ্বোধন হলো, এখানে চব্বিশ ঘন্টাই আমাদের লোক থাকবে। এবং আপনাদের এটাও জানিয়ে রাখি, আগামী দিনে এখানে আমরা একটা ট্রাফিক গার্ডও করব, যেখানে আমাদের চব্বিশ ঘন্টা ভালো স্ট্রেংথ থাকবে, যাতে এখানে কোনো রকম আগামী দিনে যানবাহনের চলাচলে কোনো অসুবিধা না হয়।
স্যার, ডাকবাংলো মোড় আর হচ্ছে কলেজ মোড়, এই দুটি জায়গা মানুষের দাবি যে ট্রাফিক সিগন্যালের জন্য, এটা নিয়ে কি ভাবছেন?
দেখুন, আমরা প্রাথমিকভাবে এই জায়গাটা এবং চণ্ডীতলার একটা জায়গা আমরা শুরু করেছি। তারপরে আমরা ধাপে ধাপে প্রত্যেকটি জায়গা যেখানে আমাদের যানবাহনের চাপ বেশি, যেখানে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা স্কুল টাইমে যাতায়াত করে, যাতে এই অ্যাক্সিডেন্টের হাত থেকে তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, আমরা ধাপে ধাপে প্রত্যেকটি এইরকম জনবহুল এলাকায় আমরা করে দেবো এগুলো। সেটা
আরেকটা বিষয় যেটা স্যার, রাস্তার ধারে যে ইমারতি দ্রব্য, মানুষের খুব পথ চলতে অসুবিধা হচ্ছে, প্রায় অ্যাক্সিডেন্ট
হুম
এক দুর্ঘটনা বাড়ছে।
লেগে আছে, এইটা নিয়ে কি ভাবছেন?
বাড়ছে এই ব্যাপারে।
আমরা যেখানেই খবর পাচ্ছি যে এরকম রয়েছে, আমরা লোকাল থানাগুলোকে বলছি সাথে সাথে যার মাল রয়েছে তাকে তুলে নেওয়ার জন্য, এবং একবার ওয়ার্নিং দেওয়ার পরে সাথে সাথে যদি তাও না করে তাহলে আমরা সাথে সাথে তাদের এগেনস্টে যে আইনত যে ব্যবস্থা আছে আমরা সাথে সাথে নিচ্ছি সেই ব্যবস্থা।
স্পিড ব্রেকারেরও এমনি
যত্রতত্র পার্কিং করছে, এ ব্যাপারে কি বলবেন?
আমরা যেটা আমাদের ট্রাফিকের তরফ থেকে যেখানে সেখানে পার্কিং করার জন্য আমাদের যে প্রসিকিউশন হয় সে প্রসিকিউশন আমরা নিয়মিত দিই। এরপরেও যদি আমরা বিভিন্ন জায়গায় খবর পাই যে এখানে ইলিগাল পার্কিং হচ্ছে বা রেগুলার ওয়েতে হচ্ছে, সেখানেও আমরা এই প্রসিকিউশনটা চালু করব।
গোঘাট পুলিশ এমনি পদক্ষেপ করেছে। ব্যাঙাই রোডে ট্রাফিকের মানে যা ট্রাফিককে জানিয়েওছিলেন যে এবং পিডব্লিউডিকে চিঠি দিয়েছেন যাতে রাস্তায় স্পিড ওয়েট বসানো হয়, তার জন্য উদ্যোগ নিয়েছে। কিন্তু কামারপুকুরের রাস্তার মধ্যে বেশ কিছু জায়গাতে স্পিড ব্রেকারের প্রয়োজন হাজিপুরের রাস্তাতেও।
আপনারা জানেন আমরা ছাব্বিশ নম্বর রোডে ইতিমধ্যেই স্পিড ব্রেকার লাগিয়ে দিয়েছি এবং তাতে যানবাহন নিয়ন্ত্রণ হয়েছে। বাকি যে রাস্তাগুলোতে আমাদের গাড়ি খুব জোরে চলছে সেই সমস্ত জায়গাগুলোতেও আমরা পিডব্লিউডির সাথে কথা বলে আগামী দিনে সেগুলো আমরা স্পিড ব্রেকার লাগিয়ে দেবো।
আমাদের কামারপুকুর যে বাজার, যেটা লাহা বাজার বলা হয়, এখানে সবাই মানুষ জানেন প্রচণ্ডভাবে ভিড় হয় এখানে, এত যানবাহন বেড়ে গেছে। আমাদের এদিকে চারদিকে অনেক স্কুল আছে, আমাদের স্কুল আছে নয়নতারা বালিকা বিদ্যালয়, এছাড়া অন্যান্য আরও অনেক স্কুল, এখান থেকে ছেলেমেয়েরা যাতায়াত করে। তো সেই সময় দেখি আমাদের যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে এবং এর আগে অ্যাক্সিডেন্ট হয়েওছে কয়েকবার। তো এখানকার মানুষ বহুদিন থেকে আবেদন করছিলেন, তার সঙ্গে আমরাও আবেদন করেছি। তো আমাদের প্রশাসন ভীষণভাবে আমাদের সাহায্য করেছেন, এটা ওরা ওনারা ওটা করে দিয়েছিলেন। আজকে এটা উদ্বোধন হলো, তো এটা মানুষের কাজে লাগবে। তো আমি আশা করব যে যেখানে যেখানে আপনারা বলছেন, আশা করি তারা অবশ্যই ব্যবস্থা করবেন।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।